রাত পোহালেই ফুরফুরা শরীফে শুরু হতে চলেছে ঐতিহাসিক ইসালে সওয়াব। আগামীকাল 6 তারিখ থেকে শুরু হচ্ছে এই মাহফিল, চলবে 8 তারিখ সকাল পর্যন্ত, অর্থাৎ 8 তারিখ সকালে ইসালে সওয়াব শেষ হবে। এবং এবারই কিন্তু প্রায় 3.5 দশক পর রমজান মাসে এই ঐতিহাসিক ইসালে সওয়াব হতে চলেছে এবং যার জন্য যাবতীয় যে ব্যবস্থা সেগুলো কিন্তু একদিকে যেমন পীরজাদা পীর সাহেবরা নিচ্ছেন, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকেও সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। যেমন ইফতার থেকে শুরু করে সেহরি এবং তারাবির নামাজের যে ব্যবস্থা সেগুলোও আয়োজন করা হয়েছে। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে চলুন একবার ঘুরে দেখা যাক কতটা প্রস্তুতি চলছে এই ঐতিহাসিক ইসালে সওয়াবে। 1891 সালে দাদা হুজুর অর্থাৎ পীর আবু বক্কর সিদ্দিকী তিনি মাত্র 250 বাতাসা দিয়ে শুরু করেছিলেন ঐতিহাসিক ইসালে সওয়াব। এই যে মাজার দেখতে পাচ্ছেন পীর আবু বক্কর সিদ্দিকীর মাজার শরীফ অর্থাৎ দাদা হুজুরের মাজার, এবং সেই মাজারও আমরা দেখতে পাচ্ছি এই ঐতিহাসিক ইসালে সওয়াব উপলক্ষে কিন্তু সেজে উঠেছে। শুধুমাত্র দাদা হুজুরের মাজার নয়, দাদা হুজুরের মাজারের পাশাপাশি চার শহীদানের মাজার, ছোট হুজুর পীর কেবলার মাজার থেকে শুরু করে বিভিন্ন যে মাজার শরীফগুলো রয়েছে যাকে কেন্দ্র করে গোটা এই যে Furfura Shariff সেজে উঠেছে, সেই সমস্ত জায়গাগুলোতে দেখা যাচ্ছে কিন্তু দারুণভাবে সেজে উঠেছে। আপনারা জানেন যে শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতের বাইরে বাংলাদেশ, অসম, ত্রিপুরা সহ উপমহাদেশের বহু মানুষ এতে অংশ নেবেন আত্মশুদ্ধির উদ্দেশ্যে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আর এভাবেই ঐতিহাসিক ইসালে সওয়াব শুরু হচ্ছে আগামীকাল এবং যার জন্য প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে।
মানব কল্যাণে দাদা হুজুরের অবদান অনস্বীকার্য। বিশেষ করে শিক্ষা ও জনহিতকর কাজে তার ভূমিকা ছিল অনবদ্য। মাহফিলে সমগ্র মানবজাতির কল্যাণের জন্য বিশেষ দোয়া প্রার্থনা করা হবে। এর পাশাপাশি এই মেহফিলে সর্বধর্ম সমন্বয়ের বার্তাও দেওয়া হবে এবং শান্তি ও সম্প্রীতির আহ্বান জানাবেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN বাংলা, সবার মনে, সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।